নিজরে খুব লেভেল আলা সাংবাদিক পরিচয় দিয়া ব্ল্যাকমেইল করাত গিয়া পুলিশর জালো ধরা পড়ছইন একজন ভুয়া সাংবাদিক। বাক্কা কয়দিন থাকিয়া কাছাড়র বিভিন্ন জাগাত গিয়া সাধারণ মানুষরে সাংবাদিক পরিচয় দিয়া হেনস্থা করছইন একাংশ ভুয়া সাংবাদিকে। ভুক্তভোগী এনর বয়ান মতে সায়ান চৌধুরী নামর একজন ভুয়া সাংবাদিকে সোনাই থানার অন্তর্গত ডুমনিপাড় এলাকার ফাতারুন নেসার ছেলেরে ফোনর মাধ্যমে নিউজ প্রচার করার ডর দেখাইয়া 1.5 লাখ টেকা দাবি করছইন। অউ টেকা আদায় করার লাগি শনিবারে রাইত 10টার সময় আফতারুন নেসার ঘরো গিয়া তানর ছেলেরে ডাকিয়ার সময় ছেলের মা আফতারুন নেসা ঘর থাকি বারইয়া ভুয়া সাংবাদিক সায়নর লগে কথা কইছইন। সায়ন চৌধুরী জানাইছইন যে তানর লগে সোনাইর পুলিশ আছইন আর ডিআইজি লগে থাকার কথা তাইন জানাইছইন। এর বাদে একখান ফটো দেখাইয়া টাকা আদায় করার খুব বেশি চেষ্টা করছইন। এর বাদে কুনু মতে 5000 টেকা লইয়া উরুত্তি আইছইন। রবিবারে সকালে অউ মহিলা একজনে তানর ছেলেরে লগে লইয়া সোনাই থানাত আইয়া একখান এজাহার দায়ের করছইন সায়ান চৌধুরীর বিরুদ্ধে। এজাহারর উপরে ভিত্তি করিয়া সোনাইর ওসিয়ে সায়ান চৌধুরীরে তানর নিজর বাড়িত থাকি আটক করতে সক্ষম অইছইন। এই প্রতিবেদন ইখান উরুত্তি লাইক করিয়া বুরুত্তি শেয়ার করইন।
কালকে রাত্রে শনিবার প্রথমে 10টা 40-এ, 44-এ ফোন করা হয়, তাইন আমারে ফোন করছইন করিয়া 21 মিনিট আলাপ আলোচনা করছইন যে আপনার ভিডিও ওরকম বানানি এসে আমরা ভিডিও বাইর করলে রাত্রের ভিতরে এটা সমাধান করব।
একটু জোরে কইন।
তারপরে আমি অন্য জায়গার মধ্যে আছলাম, আমার কইছইন আধা ঘন্টার ভিতরে আইয়া যোগাযোগ করুন। এই জায়গার থেকে গাড়ি পিছা করিয়া আইছে আমার গাড়ি। আওয়ার পরে আমি দেখছি যে ঘরে আইয়া আমরার মারে চালাইয়া কইতরা যে আমি রিপোর্টার, আমরাও আসলাম। তখন তান কাছে I card একটা আসলো, আই কার্ডও ফটো নিবার দিছইন না, আর মাইকও গিয়াও ধরি লাইছইন। ধরিয়া তান কিছু আলাপ আলোচনা করছইন যে তোমার এখানে যে জমি সংক্রান্ত বা তুমি এটা চলতায় বা অশালীন মন্তব্য করছইন, মানে একটা দিয়ে একটা ভিডিও বানাইয়া। যে আমি খবর লইয়া দেখলাম তাইন তো কোনো রিপোর্টার না, এইভাবে তারা একটা একটা পেজ চালাইয়া মানুষরে হ্যারাসমেন্ট করে আর টাকা পয়সার অনেক দাবি করে। তাইন কইছইন আমরা দুই তিনজন আছি, আপনি এটা মীমাংসা করিলাইন আর 1.5 লাখ টাকা আমরারে দিলাইন, এটা শেষ হয়ে যাইব। আমি কইছি আমার কাছে কোনো টাকা নাই, কারণ আমি তো কোনো টাকা ইনকামও করতে পারি না, আমি আমার চলিয়ার, আমার ভাইগুলো তারা আলাদা চলতো। এরপরে ওটা কইছইন 50,000 দিলাও, এরপরে কইছইন 30,000 দিলাও। তে আমি কোনো টাকা দিতে রাজি হইছি না। আমারে কইছইন যে তান লগে থানা স্টাফ বা এসপি বা ডিসি বা ডিআইজি, যে তান আমরা ফোন ওগু দেখিয়া ভয় পাইলেছি। মুখ্যমন্ত্রীর কথাও কইছইন, তে আমরা তো জানি মুখ্যমন্ত্রী স্যারে যে ইলা হইলে তো আমরারে তো ওসি স্যারে জানাইবা বা উঠাইয়া নিবা। তে আমরা ঘটনা পুরা বুঝতে পারছি না, ডিআইজি স্যারের ফটো তান লগে জয়েন্ট পাইয়া আমরা ভয় পাইলেছি। বাদে তান গেলে জিকাইলাম থানা স্টাফ নয়, এটা কইলা কই, তে রাইত 1টার সময় আপনি যেন রিপোর্ট নিউজ লইয়া আইলা, এইরকম তো কোনো এলিগেশন নাই, এলিগেশন থাকলে তো আপনি আইতা, তে এইরকম হ্যারাসমেন্ট কথা আমরা তো কিছু বুঝতে পারছি না। তো তানে ভয় করিয়া মানে তাইন টেকা 5500 টেকা কোন জায়গাতে ম্যানেজ করিয়া দিছে। দিয়ার পরে আমরা কইল রাস্তার গাড়িত মানুষ দেখাইবা, রাস্তার গাড়িত না মানুষ না দেখাইয়া গাড়ি মানে সারিয়া হইয়া গেছে। যে আমি ওটাও কইতাম চাইয়ার যে আমরা যখন সোনাই থানায় জানাইছি বা আমার এলাকার বিটিপিও জানাইছি, তাইনও সোনাই থানার লগে সহযোগিতা করছইন। আর আমরার ওসি স্যারে খুব ভালা একটা পদক্ষেপ নিছইন, খুব সুন্দর সুবিচার করছইন, লগে লগে তাইন আসামিরে অ্যারেস্ট করছইন। মানে আমরারে রাখিয়া মোটামুটি 10-15 মিনিটের ভিতরে তাইন অ্যারেস্ট করি লাইছইন। আমরা ওসি স্যারে খুব ভালা একটা কাজ করছইন, আমরা দেখলাম। আর আগে থাকি দেখি আইয়া সোনাইর ওসি স্যারে যেগুলা চালাইয়া যাইতরা, এটা আমরা খুব শান্তি পাই। আর খাস করিয়া আমরা এসপি স্যাররেও কইয়ার যে এইদিকে একটু লক্ষ্য করার লাগিয়া, যে অনেক পেজেলা মানুষের, সাধারণ মানুষের এইভাবে হেনস্থা শিকার হওয়া লাগে। বিগত আরও কয়েকদিন আগেও ডুঙ্গিপাড় থাকি একটা নিউজ বারিয়েছে, এইরকম একটা রিপোর্টার আইয়া এইরকম মানে পয়সা করে দিয়েছে। যে আমরা এটার মধ্যে বারবার হেনস্থা হইয়ার, এখন আমরারে হুমকিও দেওয়া হয়েছে। আমি তো কিছু রাস্তাঘাটে চলাফেরা করি, যে প্রাণে মারার মানে হুমকি, যে আরও লোকজন তার লগে আছে। তা আমি এটা খুব ভয় পাইছি। কালকে রাত্রে তানেও কইছি।